আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় দেখা যায় পেটে গ্যাসের কারণে অস্বস্তি লাগে, অর্থাৎ পেট ফুলে থাকে, পেট ফেঁপে থাকে, পেট গুড়গুড় করে, শব্দ করে, পেটের এক জায়গা থেকে আরেক জায়গায় মনে হয় কোনো কিছু দৌড়ে যাচ্ছে এবং পেটের ব্যথাটি দেখা যায় পেট থেকে পিঠে কিংবা কোমরে কিংবা মাজায় চলে যাচ্ছে। এই ধরনের অনুভূতি কারো কারো হয়ে থাকে। কেউ কেউ বলে থাকেন এটি দিনের পরন্ত বেলায় হয়ে থাকে বেশি। আবার কেউ কেউ বলে থাকেন যে সারাদিন ভালোই থাকেন, রাত্রে ঘুমোতে যান, কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠার পরে পেট মোচড় দেয়, পেট খারাপ লাগে, অস্বস্তি লাগে, পেট ফুলে থাকে এবং বায়ু নির্গত হতে থাকে এবং এই পশ্চাৎ দেশে যে বায়ু নির্গত হয় এটি একটি বিব্রতকর একটি অবস্থাও অনেকের জন্য হয়ে থাকে। এই অবস্থাটি সাধারণত হয়ে থাকে যাদের খাদ্যাভ্যাসে সমস্যা রয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে পরিমিত, বিশুদ্ধ, সুষম খাবার না খেয়ে দেখা যায় আমরা যে অস্বাভাবিক যে খাবারগুলো রয়েছে, হঠাৎ করে দেখা যাচ্ছে ফাস্টফুডে অভ্যস্ত হচ্ছি, বিভিন্ন প্রকার সফট ড্রিঙ্কস কিংবা অধিক শর্করায় তৈরি খাবার, বাজে তেলে তৈরি খাবারগুলো আমরা গ্রহণ করছি বেশি করে। রুটিন যে ফুডগুলো রয়েছে সেগুলো থেকে আমরা অন্যরকম খাবার গ্রহণ করছি। দেখা যাচ্ছে কোনো সফরে গিয়েছি, বাইরে গিয়েছি বেড়াতে, সেখানে চিপস, জুস ইত্যাদি বেশি খাওয়া পড়ছে, কিংবা দেখা যাচ্ছে যে মানসিক চাপ রয়েছে, মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা, অনিদ্রা হওয়া, অধিক রাত জাগা, ধূমপান করা, এই ধরনের অবস্থার ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি বেশি হয়ে থাকে। দেখা যায় যারা বয়োবৃদ্ধ রয়েছেন, যারা একটু কম চলাফেরা করেন, হাঁটাচলা কম করেন, ব্যায়াম করা হয় না, সবসময় বসে থাকা হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই অবস্থাটি হয়। দেখা যায় যে পেটে গ্যাস হয়ে থাকে, পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, কিছুক্ষণ পরপর পশ্চাৎদেশ দিয়ে পায়ুপথে বায়ু নির্গত হতে থাকে এবং এটিকে দেখা যায় কখনো দুর্গন্ধযুক্ত বা কখনো দুর্গন্ধ ছাড়াই এ ধরনের বায়ু নির্গত হয়। বিশেষ করে বয়োবৃদ্ধ যারা রয়েছেন বা যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত এবং সবসময় অজু করে অজুর সাথে থাকতে চান, তাদের ক্ষেত্রে এই অবস্থাটি অত্যন্ত একটি বিব্রতকর এবং খারাপ এবং অস্বস্তি লাগার একটি পর্যায়ে পৌঁছে যায়। তো এক্ষেত্রে যেটি হয় সেটি হলো আমাদের খাদ্যাভ্যাসটি ঠিক করতে হবে প্রথমে, যে আমরা যে রুটিন ফুডগুলো খাই, যেমন ভাত, ডাল, সবজি, হালকা মশলা দিয়ে রান্না করা ছোট মাছ কিংবা মুরগির মাংস, এই ধরনের খাবারগুলো আমরা যদি রুটিনলি খাই এবং দেখা যায় যে আমরা অন্যান্য যে খাবারগুলো রয়েছে সেগুলো আমরা পরিমিত পরিমাণে গ্রহণ করি। ফাস্ট ফুড, প্রসেসড ফুড, বাজে তেলে তৈরি খাবার এগুলো থেকে বিরত থাকি বা মাসে এক দিন দুই দিন হয়তো খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভালো থাকা সম্ভবপর। আ এছাড়া ধূমপান, মদ্যপান, মাদক এগুলি থেকে বিরত থাকা, অধিক রাত না জাগা, পর্যাপ্ত ঘুমানো, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, এ- এগুলি কিন্তু বেশ কার্যকরী হিসেবে বিবেচিত। আর যেটি এ- করা যেতে পারে সেটি হলো আমাদের খাবারের তালিকায় কিছু ভালো খাবার গ্রহণ করা যেতে পারে। যেমন টক দই, পনির এই খাবারগুলোর মধ্যে প্রচুর ক্যালসিয়াম রয়েছে, প্রোবায়োটিক রয়েছে যেগুলো আমাদের আ অন্ত্রে অর্থাৎ বিশেষ করে গাট ব্যাকটেরিয়া আ গুলো ও যেগুলো আমাদের আ পরিপাকতন্ত্রের থেকে বিভিন্ন কেমিক্যাল রিঅ্যাকশন করে গ্যাস তৈরি করে সেই ব- ব- খারাপ ব্যাকটেরিয়াগুলোকে আ কা- কাজ করতে বাধা প্রদান করে এবং ভালো ব্যাকটেরিয়া যেগুলো আমাদের এ- পেটের মধ্যে যে খাবারের যে এ- রাসায়নিক আ বিক্রিয়াগুলো হয় সেই রাসায়নিক বিক্রিয়ার ফলে যে বাজে গ্যাস যাতে তৈরি না হয় এবং আ মলের সাথে সেই গ্যাসগুলো যাতে চলে যায় সেই ব্যবস্থাগুলো করে। সেক্ষেত্রে আমরা এই এই ধরনের টক দই, পনির, উম- আচার এগুলো আমরা বেশি করে খেতে পারি খাবারের সাথে। আর আ খাবারের উপাদান হিসাবেও এই খাদ্য উপাদানগুলো অত্যন্ত কার্যকরী। এছাড়া আমরা আরো কিছু ওষুধ এ- আ উ- সাপ্লিমেন্ট এ- খেতে পারি। যেমন হচ্ছে প্রোবায়োটিক আ যেগুলো পাওয়া যায় বাজারে সেগুলো নামি দামি কিছু প্রোবায়োটিক রয়েছে। বিশেষ করে অথেন্টিক যেগুলো হয়তো বিদেশ থেকে যেগুলো আসে যেমন আ এন্টেরোজার্মিনা আমাদের দেশে তৈরি হচ্ছে অ্যাক্টেরিয়া কিংবা আ ব্যাসিলাক্স nine, I three dot one এই উম- আ প্রো- প্রোবায়োটিকগুলো অত্যন্ত কার্যকরী এবং আ ফলপ্রসূ। এছাড়া যদি দেখা যায় খুব বেশি গ্যাস হচ্ছে সেক্ষেত্রে আমরা যে অ্যান্টাসিড জাতীয় যে সিরাপগুলো রয়েছে সেগুলোও কিন্তু বেশ কাজে দেয়। এছাড়া গ্যাস্ট্রোপ্রোকাইনেটিক এজেন্ট হিসাবে এম- আমরা যে ডমপেরিডন জাতীয় যে ওষুধগুলো রয়েছে এছাড়া আ অধুনাকালে আরো কিছু উম- অ- ওষুধ রয়েছে আ সেগুলো আমরা আ খেতে পারি। প্রোটন পাম্প ইনহিবিটর যেগুলো রয়েছে ইসোমেপ্রাজল, ন্যা- র্যাবিপ্রাজল, অ- ওমিপ্রাজল এ- এই ধরনের আ আ যে ওষুধগুলো রয়েছে সেগুলো চিকিৎসকের পরামর্শ মতো গ্রহণ করা যেতে পারে। সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যায়। তো সার্বিকভাবে আমি বলব যে এই যে পেটে গ্যাসের জন্য অস্বস্তি লাগা, ওজু ধরে রাখতে না পারা যে একটি অস্বস্তিকর অবস্থা থাকে তাদেরকে অবশ্যই আমাদের আ এ- চিন্তা করতে হবে যে আমাদের খাদ্যাভ্যাসটি ঠিক রয়েছে কিনা, আমরা সঠিক সময়ে ঘুমাচ্ছি কিনা, মানসিক চাপ, উদ্বেগ, অস্থিরতা থেকে মুক্ত থাকতে পারছি কিনা এবং দেহে যন্ত্রটির সচলতা রয়েছে কিনা। আমরা আ প্রতিদিন নিয়ম করে হাঁটি কিনা, আমরা প্রতিদিন এক ঘন্টা ব্যায়াম করি কিনা এই জিনিসটি অত্যন্ত কার্যকরী। তাহলে আমরা এই যদি ব্যায়াম করি, আমরা যদি খাদ্যাভ্যাসটি নিয়ন্ত্রণ করি, আমরা যদি পর্যাপ্ত ঘুমাই, মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা থেকে বিরত থাকি এবং সাথে কিছু ওষুধ এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন করি তাহলে এই সমস্যাগুলো থেকে দূরে থাকা সম্ভব।